আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ। আর আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি চিঠি, দীর্ঘ চিঠি পাঠিয়েছেন জান্নাতুল নাইম, মিরপুর, ঢাকা থেকে। লিখেছেন, এত সুন্দর একটি অনুষ্ঠানের জন্য আপনাদেরকে মোবারকবাদ এবং আন্তরিক ধন্যবাদ জানাই। অত্যন্ত উৎকণ্ঠা ও মানসিক অশান্তি নিয়ে কিছু প্রশ্ন করছি, দয়া করে উত্তর দিয়ে আমাকে সাহায্য করবেন। এক, প্রকৃতিগত দিক থেকেই আমি মানসিকভাবে অত্যন্ত অস্থির প্রকৃতির। আমি অনেক চেষ্টা করে আমার মানসিক অস্থিরতা কমাতে কিন্তু পারি না। আমি আল্লাহ পাকের কাছে আমার কোনো প্রয়োজনের জন্য প্রার্থনা নর্মালভাবে ধৈর্য ধরে করতে পারি না। যখন দোয়া করি তখন উঠতে, চলতে, বসতে সবসময় মনে মনে চাইতেই থাকি, অস্থির হয়ে যাই। এমন অবস্থা হয় যে দৈনন্দিন জীবনের সাধারণ স্বাভাবিক কাজকর্মগুলো তখন আর করতে পারি না। পরে যখন নিজের এই অস্থিরতা সহ্য করতে পারি না, তখন বাধ্য হয়ে দোয়া করা বন্ধ করে দেই। এভাবে যা চেয়েছিলাম তা পাওয়াও হয় না। কিভাবে আমি এই মানসিক অস্থিরতা দূর করতে পারি?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। সম্মানিত বোন যে বিষয়টি জানতে চেয়েছেন যে তিনি মানসিকভাবে অস্থির আছেন। বোন, আপনি প্রথম কথা হলো মানসিক অস্থিরতার জন্য বা মানসিক অসুস্থতার জন্য আপনি চিকিৎসা করবেন, সেটি আপনি ভালো অভিজ্ঞ ডাক্তার চিকিৎসক দিয়ে চিকিৎসা করানোর চেষ্টা করবেন। আর দ্বিতীয় বিষয় হলো যে এরকম মানসিক অস্থিরতা তৈরি হতে পারে, এটি যুগে যুগে অনেকেরই হয়েছে।
যে দেখা গেল এক সময় islam থেকে দূরে ছিলেন, ইসলামের সাথে সম্পর্ক ছিল না, যখন আপনি ইসলামের দিকে এসেছেন, আল্লাহর দ্বীনের দিকে এসেছেন, তখন আপনার মধ্যে এই ধরনের একটি অস্থিরতা কাজ করতে পারে। সেজন্য অনেকের মানসিক সমস্যাও দেখা দিতে পারে। তো এগুলোর জন্য ধৈর্য ধরতে হবে, মানসিক সমস্যার জন্য চিকিৎসা করতে হবে। পাশাপাশি আপনার পক্ষে যতটুকু সম্ভব আপনি ততটুকু ইবাদত করবেন। কারণ আল্লাহ পাক বলছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো যতটুকু সম্ভব, অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না। আল্লাহ পাক মানুষকে সাধ্যের অতিরিক্ত কোনো কিছু বাধ্য করেন না। এভাবে আপনি যতটুকু সম্ভব আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া বন্ধ করবেন না, দোয়া সবসময় অব্যাহত রাখবেন। এটাই আপনার প্রতি পরামর্শ রইল।
আর মানসিক অস্থিরতা একটি মনোজাগতিক ব্যাপার। যদি একটি বিষয়ে আমার সঠিক ধারণা থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে সেখানে অস্থির হওয়ার বিষয় আসে না।
কিছুই নেই। জি
তো শয়তান তো আবার অনেক সময় আমাদের ওয়াসওয়াসা দিয়ে আমাদের বিভ্রান্তও করে। এখন উনি কি চাচ্ছেন, কি বিষয়ে ওনার প্রয়োজন, তো সেক্ষেত্রে যারা অভিজ্ঞজন আছেন তাদের সাথে আলাপ করতে পারেন। তো আপনজনদের মধ্যে, আত্মীয়স্বজনদের মধ্যে অস্থিরতার তো অনেকটা অজ্ঞতা থেকে অস্থিরতা তো আপনার এসে যায়।
জি জি, পরিবারের মধ্যে যারা আছেন।
এবং যখন মানুষ অস্থির হয়, আমরা তখন তো এক আল্লাহর কাছে আমরা ধর্ণা দিব।
জি
আমরা তখন বোধহয় নামাজ পড়তে পারি, কোরআন শরীফ পড়তে পারি, এই বিষয়গুলো বোধহয় আমাদের হেল্প করতে পারে।
জি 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 অবশ্যই।
লিখেছেন, কোনো হালাল প্রয়োজন যেন পূরণ হয় তার জন্য কিভাবে দোয়া করতে হবে এবং কিভাবে আমল করতে হবে।
যে আমল তো স্বাভাবিকভাবে আমলগুলো করেই যাবেন, যেগুলো আপনার ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল ইবাদত বন্দেগী আছে সেগুলো করে যাবেন। আর এই ইবাদত বন্দেগীর মধ্য দিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাওয়ার জন্য। তা আপনি সলাতুল হাজাত আদায় করতে পারেন, বা মাঝে মাঝে কিছু নফল সালাত আদায় করলেন, নফল সালাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করলেন। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি করে আপনি দোয়া করবেন।
লিখেছেন, কোন দোয়া বা আমলের মাধ্যমে নারীদের মুখের বা মুখমণ্ডলের সৌন্দর্য বৃদ্ধি পাবে?
আসলে কোনো দোয়ার মাধ্যমে মুখমণ্ডলের সৌন্দর্য বৃদ্ধি পাবে না। সৌন্দর্য বৃদ্ধি পাওয়ার জন্য নেক আমলগুলোই যথেষ্ট। তবে বিশেষ করে ওযু, ওযু দুনিয়াতেও মানুষের চেহারাকে উজ্জ্বল করে, আর আখেরাতে তো এটি গোর্রাম মুহাজ্জালিন হয়ে যাবে, অর্থাৎ ওযুর অঙ্গগুলো থেকে কিয়ামতের ময়দানে নূর বিকশিত হতে থাকবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আপনি যখন প্রতিদিন নিয়মিত ওযু করবেন, সালাত আদায় করবেন, তো চেহারার মধ্যে স্বাভাবিকভাবেই বিকশিত হবে, সৌন্দর্য আসবে।
লিখেছেন, আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে চাই, পরিপূর্ণ পর্দা করতে চাই। শুধুমাত্র নামাজ, রোজা বা পর্দা করা নয়, পরিপূর্ণভাবে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি মুহূর্তে islam অনুযায়ী জীবন যাপন করতে চাই। এভাবে জীবন যাপন শুরু করি, কিন্তু এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পর আমি শয়তানের ধোকায় দুনিয়ার মোহে পড়ে পরিপূর্ণভাবে islam মানা থেকে সরে যাই। কিছুদিন পর আবার অনুতপ্ত হই, কষ্ট পাই, আবার ইসলামের পথে ফিরে আসি, আবার শয়তানের ধোকায় পড়ে যায়। এজন্য আমি খুব কষ্ট পাচ্ছি, আমি এসবের জন্য লজ্জিত। জীবনের একটা সেকেন্ড সময়ও যেন আমি islam অনুযায়ী জীবনযাপন থেকে সরে না যাই, তার জন্য কিভাবে আল্লাহর পক্ষ হতে সাহায্য পেতে পারি, কি কি আমল করতে পারি?
জি আলহামদুলিল্লাহ, আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরেছেন যে একেবারে পরিপূর্ণ মন মানসিকতা নিয়ে আপনি আল্লাহর দিন পালন করা শুরু করার নিয়ত করেছেন, কিন্তু শয়তানের ধোকায় পড়ে আবার বিচ্যুত হয়ে গিয়েছেন, আবার ফিরে আসতে চাচ্ছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ফিরে আসা এটি সহজ বিষয়, এটি কোনো কঠিন বিষয় না। এবং এরকম ফিরে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক খুশি হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে অনেক আয়াতে এরকম ঘোষণা দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা যারা নফসের উপরে অনেক বাড়াবাড়ি, অনেক জুলুম করে ফেলেছ, তারা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তাওবা করে যদি আমরা ফিরে আসি তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি একবার শয়তানের কারণে বিচ্যুত হয়ে গিয়েছেন, শয়তানের ধোকায় পড়ে গিয়েছেন, আবার তাওবা করে ফিরে আসেন, স্বাভাবিক জীবনযাপন আল্লাহর দিন অনুযায়ী শুরু করেন। আর অতীতে যা হয়ে গিয়েছে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করেন। আর সুনির্দিষ্ট আমল বলতে আপনি বেশি বেশি আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন, কান্নাকাটি করবেন, তাহলে আর আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ পাক আপনাকে যে দ্বীনের উপরে চলার চেষ্টা করতেছেন এটা যাতে ইস্তেকামত থাকার তৌফিক দেন, আপনার কলবের যাতে পরিবর্তন না হয়। এজন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, ইয়া মুসাব্বিতাল কুলুব সাব্বিত কালবি আলা তাআতিক, যে হে কলবের পরিবর্তনকারী, কলব স্থাপনকারী, আমার কলবকে দৃঢ় রাখুন আপনার আনুগত্যের উপরে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য দ্বীনের উপরে চলা সহজ করে দিবেন।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমরা যে বোনের চিঠি পড়ছিলাম, এটি শুধু আমাদের এক বোনের চিত্র নয়। আমরা আমাদের সমাজ জীবনে দেখি যে আমাদের ভাই বা বোনেরা মুসলিম তো দিনের পথে আসতে চান, খুব সিরিয়াস হন, আবার সামাজিক পারিপার্শ্বিক নানা কারণে বিভ্রান্ত হন, আবার শয়তান ওয়াসওয়াসে পড়েন, আবার ভুল জীবনযাপনে চলে যান।
হাজারো বোনের চিত্র। জি
তো আপনি যেটা বললেন, islam তো আমাদের সুখের এবং আশার বার্তাতে, হতাশ হতে বলে না।
জি
ভুল হয়ে গেলে আবার ফিরে আসলে আল্লাহ তো খুশি হন। আরেকটি বিষয় বোধ হয় যে কোনো ইসলামে প্রতিটি মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন ফরজ করা হয়েছে।
জি
অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইসলামের পথে চলতে গেলে নানা আমলের নামে বিশেষ করে আমাদের বোনেরা বিভিন্ন অজিফা থেকে এমন কঠিন কঠিন বিষয় বেছে নেন, কিছুদিন কন্টিনিউ করার পর করতে পারেন না, তখন আবার হতাশাগ্রস্ত হয়ে পড়েন।
জি
তাহলে আমরা কি এটা বলতে পারি, প্রথমত ইসলামের যে ফরজ ইবাদতগুলোর ব্যাপারে সিরিয়াস হতে হবে, এবং যখন কোনো থাকবে আমলের বিষয় আসে তখন যেন কোরআন এবং হাদিস থেকে আমলের বিষয়গুলো নয়, অমুক অজিফা অমুক হুজুর এবং ভারী ভারী বিষয় দিয়ে যায়, তখন ওনারা বিভ্রান্ত হয়ে পড়েন।
জি হারামগুলো থেকে বিরত থাকবেন। জি জি অনেক বইয়ের মধ্যে আপনার এমন নামাজের উল্লেখ আছে, দৈনিক 30-35 ওয়াক্ত নামাজের কথা আছে।
অনেক কঠিন বিষয়,
অনেক মহিলারা, মা বোনেরা এটা আমল করা শুরু করে দেন, কিছুদিন আমল করে পরে আর ফরজও আদায় করতে পারেন না। এবং এটা ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও এই অবস্থা দেখা গিয়েছে। কিছু সাহাবী একেবারে বেশি বেশি আমল করতে চেয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধমক দিয়ে বলছেন যে ফামান রাগিবা আন সুন্নাতি ফালাইসা মিন্নি, বাড়াবাড়ি করা যাবে না।
বাড়াবাড়ি করা যাবে না। কিন্তু জীবন তো আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমাদের শারীরিক সীমাবদ্ধতা, আমাদের ঘুম যেতে হয়, আমাদের খেতে হয়, আমরা বেশি পরিশ্রম করতে পারি না, এরপর সংসারের নানা দায় দায়িত্ব আছে। এত সবের মধ্যে প্রথমে তো আমাদের ফরজ ইবাদতগুলো করতে হবে, এরপরে যদি জ্ঞান অর্জন করতে হবে কোরআন হাদিস থেকে প্রথম জ্ঞান, এই আমরা এইটুকুন কতটা করতে পারি।
জি জি জ্ঞান অর্জন শুরু করতে হবে।
এরপর বাড়তি অমুকের বই, অমুক ফজিলত, অমুক অজিফা, এগুলোতে তো পরে, অনেক পরে।
জি জি এগুলা অনেক পরে।
মৌলিক বিষয়ে থাকতে পারলে তো বোধহয় আমরা জ্ঞানগত যে অপরিপূর্ণতা এটা পূর্ণ হয়ে গেলে বোধহয় আমরা বিভ্রান্তি থেকে বাঁচতে পারি।
জি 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 দূরে থাকতে পারবো ইনশাআল্লাহ।
আমরা জানলাম প্রিয় দর্শক, আপনি আরও লিখেছেন, নারীরা দুনিয়ার জীবনে পরিপূর্ণভাবে islam মেনে চলার জন্য কিভাবে কি করতে হবে, কিভাবে চলতে হবে সে সম্পর্কে সব তথ্য সমৃদ্ধ বইয়ের নাম জানতে চাচ্ছি।
জি, আপনি পরিপূর্ণ ইসলামের উপরে চলার জন্য আসলে যে বই, সেটা একটু আগেই বলে দেওয়া হয়েছে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত কোরআন। একজন নারী, একজন পুরুষ, একজন মানুষ কিভাবে আল্লাহর দ্বীনের উপরে চলবেন, এখানেই পরিপূর্ণ সবকিছু বলে দেওয়া হয়েছে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোতে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। তো আপনাকে পরামর্শ দিব, আপনি প্রথমে একটি কোরআন কারীমের তাফসির কিনে নেবেন, বিশেষ করে বাংলা অর্থ সহ, বিশেষ করে তাফসির ইবনে কাসিরটি আপনি কিনতে পারেন।
বাংলা অর্থ সহ যেটা।
আর পাশাপাশি হাদিসের একটি কিতাব রাখবেন, রিয়াদুস সালেহিন, রিয়াদুস সালেহিনটা আপনি কিনে রাখবেন। তাহলে এই দুইটা থেকে আপনি পড়াশোনা করবেন, এলেম অর্জন করবেন প্রথমে। এখান থেকে আপনি চেষ্টা করবেন যে কিভাবে দ্বীনের উপরে চলতে হবে। ইনশাআল্লাহ এই দুইটা সাথে থাকলেই আপনি সব কিছু পেয়ে যাবেন। এরপরে আস্তে আস্তে জি জি শয়তান অনেক দূরে চলে যাবে এবং ইনশাআল্লাহ পরিপূর্ণ দ্বীনের উপরে চলতে পারবেন।
শয়তান অনেক দূরে চলে যাবে, শয়তান অনেক দূরে চলে যাবে। আর দুটি গ্রন্থের নাম কি আমরা বলতে পারি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং মহিলা সাহাবাদের জীবনী, যেটা
জি জি হ্যাঁ
আপনি আরও লিখেছেন। রাগ নিয়ন্ত্রণে রাখার আমল কি? উনি শুধু আমল চাচ্ছেন, কিন্তু বাস্তব ব্যবস্থার কথা বলছেন না।
জি জি। <laughs> রাগ নিয়ন্ত্রণের আমল হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে জিজ্ঞাসা করছেন যে আমাকে কিছু উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাগদাব, রাগ করিও না। আবার বলছেন আবার কিছু উপদেশ দেন, বলছেন রাগ করিও না, রাগ করিও না, তিনবার বলছেন। আর অনেকগুলো হাদিসে আমরা দেখি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরামর্শগুলো দিয়েছেন সেটি হলো, রাগ যখন আসবে নিয়ন্ত্রণ করার জন্য আমরা যদি দাঁড়ানো অবস্থায় থাকি তাহলে বসে যেতে হবে, বসা থাকলে শুয়ে যেতে হবে, তারপরেও যদি রাগ দমন না হয় তাহলে উঠে বাইরে চলে যেতে হবে। আর রাগ যখন আসার উপক্রম হবে তখন বেশি বেশি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটি পড়তে হবে। আর ওযু করতে হবে, ওযু করলেও রাগ অনেকটুকু নিয়ন্ত্রণে এসে যায়। এই পদ্ধতিগুলো সুন্নাহ পদ্ধতিতে আমরা অবলম্বন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবারের চিঠিটি একটু অন্যরকম, হাতের লেখাও আছে, আবার পত্রিকার আপনার ফটোস্টেট কপিও আছে, পাঠিয়েছেন।
জি
ফিরোজ আহমেদ মধুবাগ মগবাজার থেকে লিখেছেন, ইসলামী অনুষ্ঠানের জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। নিম্নের বক্তব্যটুকু ব্যাপকভাবে প্রচার করা উচিত হবে, একটু বুঝিয়ে বলবেন? এরপর আপনি একটি পত্রিকায় মুদ্রিত বিষয় যার শিরোনাম রমজান সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি কথা, এদেশে লক্ষ্য করা যায় যে রমজান মাসে যারা রোজা থাকে, নামাজ পড়ে, তাদের মধ্যে অনেকে মিথ্যা, ধোঁকাবাজি, ঘুষ ইত্যাদি কাজে জড়িত। তারা মনে করেন যে অন্যায় কাজ করার পরও নামাজ রোজার সওয়াব ঠিকই পাওয়া যায়, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, কোট করেছেন, যারা মিথ্যাকে পরিত্যাগ করতে পারল না তাদের উপবাস করার কোনো প্রয়োজন নেই। কোটেশন শেষ। সুতরাং যাদের ইচ্ছা আছে অন্যায় কাজ করার প্রতি, তাদের রোজা রাখা, নামাজের সময় মসজিদে ভিড় করার কোনো প্রয়োজন নেই। অনেকে মনে করেন যে নামাজ রোজা করলে আস্তে আস্তে অন্যায় কাজ দূরীভূত হয়, এই ব্যাখ্যা সঠিক নয়। এদেশে দেখা যায় যে অন্যায় কাজ করে দুনিয়ার উদ্দেশ্য হাসিল করে এবং নামাজ রোজা করে পরকালের উদ্দেশ্য হাসিল করে, এই সুযোগ আল্লাহ দেননি। কারণ ইবাদত কবুলের শর্ত হালাল উপার্জন। অন্যায় কাজ, হারাম উপার্জন ইত্যাদি পরিত্যাগ না করা পর্যন্ত নামাজ রোজা করার কোনো প্রয়োজন নেই। বহু আলেমের পরামর্শের পর উক্ত বক্তব্য দেওয়া হলো। এই যে একটি বক্তব্য দেওয়া হলো, এটা কতটা সঠিক?
জি ভাই, আপনি অনেক বড় একটি বক্তব্য এবং অনেক হাদিসেরও উদ্ধৃতি দিয়েছেন, বিভিন্ন বক্তব্য এখানে উদ্ধৃতি দিয়েছেন। আসলে যে বিষয়টি বোঝাতে চেয়েছেন যে যিনি হালাল উপার্জন করেন না অথবা যিনি
মিথ্যা পরিত্যাগ করেন না,
মিথ্যা পরিত্যাগ করেন নাই, তো আপনি বোঝাতে চেয়েছেন যে তার নামাজও দরকার নাই, তার রোজাও দরকার নেই, অর্থাৎ এগুলো থেকে সে দূরে থাকুক। যখন সে ঠিক করবে যে আমি আর মিথ্যাও বলবো না, হারামও খাবো না, তখন থেকে সে নামাজ শুরু করবে। আসলে আপনার এই ফর্মুলা ঠিক না, এই সূত্রটি সালাফদের নীতিমালা ছিল না, এটা ইসলামের নীতিমালা নয়। ইসলামের নীতিমালা হলো তিনি মিথ্যা যদি পরিত্যাগ করেন নাই বা হালাল উপার্জন শুরু করতে পারেন নাই, তাই বলে তিনি ইবাদত বন্দেগী থেকে দূরে থাকবেন না। তিনি সলাতও আদায় করবেন, সিয়ামও পালন করবেন, যাকাতও দিবেন, হজও করবেন, সবগুলো করবেন। আর এই ইবাদত করতে করতে তিনি আস্তে আস্তে পর্যায়ক্রমে ওই ইবাদতেই তাকে বাধ্য করবে যে শুদ্ধ পথে যেতে।
শুদ্ধ পথে যেতে,
যে সলাতের ব্যাপারে আল্লাহ পাক বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। তাহলে বোঝা যায় যিনি সলাত আদায় করেন তার ভিতরে ফাহশাও থাকতে পারে, অশ্লীলতাও থাকতে পারে, আবার মুনকারও থাকতে পারে। থাকতে পারে বলেই তো আল্লাহ পাক বলছেন সলাত এমন একটি ইবাদত যেটি তাকে এই সমস্ত কাজ থেকে দূরে রাখবে, অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখবে।
অন্যায় এবং অশ্লীল কাজ থেকে দূরে রাখবে।
তাহলে তার ভিতরে অন্যায় অশ্লীল কাজ আগে ছিল, থাকতে পারে, যখন সে সলাত আদায় করা শুরু করবে আস্তে আস্তে সলাত তার থেকে সেগুলোকে দূর করে দিবে। ঠিক একইভাবে সে যখন সিয়াম পালন করা শুরু করবে তখন আস্তে আস্তে মিথ্যা, হারাম উপার্জন এগুলো সে ছেড়ে দিতে শুরু করবে।
তো জিনিসটা কি এরকম যে দুটি বিষয় আদর্শ, আমি সিয়াম পালন করব, মিথ্যা কথা বা কাছ থেকে দূরে থাকব। এখন কারো অবস্থা এরকম হয় তিনি আগে সিয়াম পালন করতেন না, তার সাথে এখন তিনি সিয়াম পালন করেন, এটা তো ভালো। এবং সাথে যদি উনি আবার সিয়াম পালনের সাথে সাথে মিথ্যা কথার কাছ থেকে দূরে থাকেন, সেটা উত্তম।
অবশ্যই ভালো। জি জি, সেটা উত্তম।
তাহলে প্রথমে মন্দ সিয়াম পালন করলেন না, সিয়াম পালন করলেন, ভালো করতেছেন, উত্তম হবে যদি উনি সিয়ামও পালন করলেন ও মিথ্যা কথার কাছ থেকে দূরে থাকলেন, মানে একটু চর্চা করতে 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 হয়ে যাবে।
জি, এবং তিনি এক মাস যদি অনুশীলন, জি, এক মাস যদি অনুশীলন করেন, তিনি সিয়ামও পালন করলেন, মিথ্যা ছেড়ে দিলেন, তাহলে দেখা যাবে যে এটা তার মধ্যে একটা অভ্যাসে পরিণত হবে, পরবর্তীতে আর সে মিথ্যাই বলবে না। এবং রমাদানে সিয়াম পালন করতেছে, চেষ্টা করলেন যে উনি হারাম উপার্জন আর করবেন না, তিনি যেহেতু সিয়াম পালন করতেছেন, তো এই এক মাস যদি তিনি হারাম উপার্জন থেকে দূরে থাকেন, তো দেখা যাবে যে পরবর্তীতে তিনি সারা জীবনের জন্যই হারাম উপার্জন থেকে তিনি দূরে থাকবেন।
তাহলে ইবাদত করতে হবে, সাথে ইবাদত লক্ষ্য কি সেটা আমাদের জানতে হবে, বুঝতে হবে, এবং ইবাদত চর্চার মাধ্যমে সে লক্ষ্য আমাদের পৌঁছতে হবে, বন্ধ করা যাবে না,
অর্থাৎ জি, এবং একটার জন্য আরেকটা বন্ধ করা যাবে না, যে হারাম আছে বলে যে আমি ইবাদত করবো না, যাওয়া যাবে না।
মানে কোনো প্রান্তিক অবস্থায় যাওয়া যাবে না। আমরা মানুষ তো, দোষগণের মানুষ, শয়তান তো আমাদের পিছনে লেগে আছে, আমাদের বিভ্রান্ত করবে।
জি জি,
তাহলে তওবা তত্ত্ব কেন? আমরা তওবা তত্ত্বটা বুঝলে বোধহয় এই বিষয়গুলো আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে।
আরো পরিষ্কার হয়ে যাবে। জি
প্রিয় দর্শক, আমরা জানলাম বিষয়গুলো সম্পর্কে। এবার আমাদের হাতে একটি চিঠি পাঠিয়েছেন আব্দুল লতিফ, হাই রোড, কুষ্টিয়া থেকে। লিখেছেন, If the corrupted peoples die without changing their bad activities, where will they go? Jannat or Jahannam?
জি, আসলে ভাই জানতে চেয়েছেন যে তিনি খারাপ কাজ করতে করতে মারা গেছেন, তো তিনি দুর্নীতিপ্রবণ লোকজন এরকম তাওবাও করেন নাই, শেষ পর্যন্ত তিনি এই অবস্থায় মারা গেছেন, তিনি জান্নাতি না জাহান্নামী, এটা জানতে চেয়েছেন।
দুর্নীতি প্রবণ লোকজন।
সম্মানিত ভাই এবং বোন, সবাই একটি বিষয় খেয়াল রাখবেন, পৃথিবীতে কোনো মানুষকেই সরাসরি জান্নাতি জাহান্নামী বলবেন না। সরাসরি সহিহ হাদিসে এসেছে উম্মুল আলা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী, তিনি একজন সাহাবী ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে উনি চিৎকার দিয়ে বলতেছেন যে আল্লাহর কসম আমি সাক্ষ্য দিচ্ছি, লাকাদ আকরামাকাল্লাহ, যে আল্লাহ তোমাকে অবশ্যই সম্মানিত করেছেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি শুনছেন। শোনার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কিভাবে জানলে যে তাকে আল্লাহ সম্মানিত করছে, অথচ আমি আল্লাহ রসুল হয়ে জানি না যে আল্লাহ কি তাকে সম্মানিত করেছে নাকি লাঞ্ছিত করেছে। যে আল্লাহর কসম আমি তার ব্যাপারে ভালো আশা করি, কিন্তু আমি আল্লাহ রসুল হয়েও আমি এই বিষয়টি জানি না। তো ওই মহিলা সাহাবী বলতেছেন এরপর থেকে আমরা জীবনে কোনোদিন কাউকে ভালো বা খারাপ এইসব বিষয়ে আমরা মারা যাওয়ার পরে কোনো সাক্ষ্য দিতাম না, জান্নাতি জাহান্নামী বলতাম না আমরা। তো এই জন্য আমরা কাউকে কখনো জান্নাতি জাহান্নামী এসব বিষয় বলবো না।
আমরা তার জন্য ভালো কামনা করব, যে তার জান্নাত কামনা করব। সে এমনও হতে পারে সে আপনি দেখেছেন দুর্নীতি করেছে, হয়তো সে মৃত্যুর আগে দিয়ে আল্লাহর কাছে তওবা করে ফেলেছে, সেটা হয়তো আমরা জানি না, আল্লাহ পাক তার তওবা কবুল করে ফেলেছেন, জি আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন।
এমন কোনো কাজ করেছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে,
এজন্য কাকে জান্নাত দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কাকে জাহান্নাম দিবেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপার, এটা বলার দায়িত্ব আমাদের না।
এটা আমাদের বলার দায়িত্ব আমাদের না।
আমরা কোনো মানুষ মারা গেলে আমরা আশা করব সে ভালোর উপরে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে জান্নাত দিবেন, এটাই আশা করব, তার জন্য দোয়া করব।
ক্ষমা চাইব মুসলিম ভাইয়ের জন্য।
জি,
আর আমরা ভালো কাজকে ভালো জানবো, খারাপ কাজকে খারাপ জানবো।
খারাপ কাজ জানবো।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও অসংখ্য ধন্যবাদ, এনটিভিকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, শেষে এসে আমরা জান্নাত জাহান্নাম প্রসঙ্গে কিছু কথা বলেছি, আমরা মন্দ কাজ ভালো কাজ প্রসঙ্গে কিছু কথা বলেছি। আমরা ভালোকে ভালো বলবো, মন্দকে মন্দ বলবো, ভালো করার চেষ্টা করব, কিন্তু কাউকে জান্নাত বা জাহান্নাম দেওয়ার দায়িত্ব আমাদের নয়। আমরা নিজকে নিয়ে ভাবি, নিজের কর্তব্যকে আমরা সম্পাদন করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।